আসসালামু আলাইকুম, welcome back to my channel. বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্টগুলোতে যে ধরনের চিকেন Thai স্যুপ পাওয়া যায়, কম বেশি আমাদের সবারই অনেক বেশি পছন্দের। আমার নিজেরও থাই স্যুপটি অনেক বেশি পছন্দের। তো একটা সময় মনে হতো Thai স্যুপ রান্না অনেক বেশি কষ্টের, অনেক বেশি ঝামেলার। তো সেই জন্য নিয়ে আসলাম আপনাদের জন্য খুবই সহজ একটি চিকেন থাই স্যুপের রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ ফলো করলে আশা করছি আপনাদের কাছে সহজ লাগবে। বেসিক কিছু ইনগ্রেডিয়েন্টসগুলো বাসায় থাকলেই আমরা সহজেই এই মজাদার থাই স্যুপটি বাসায় তৈরি করতে পারি। তো এখানে থাই স্যুপের কিছু বেসিক ইনগ্রেডিয়েন্টস যেটা আমাদের বাসায় কম বেশি থাকে, যেটা থাকে না একটু অ্যারেঞ্জ করে নিলেই তৈরি করতে পারবো। আজকে আমি তিনজনের জন্য Thai স্যুপ তৈরি করব। তো সেই জন্য এখানে নিয়েছি টমেটো সস, চিলি সস, নিয়েছি চিকেন, মাশরুম, চিংড়ি নিয়েছি এটা হচ্ছে লেমন গ্রাস, এটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। এটাকে আমি একটু থেতলে নিয়েছি। নিয়েছি আদা কুচি, লাল মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সয়া সস, নিয়েছি 3টা ডিমের কুসুম আর নিয়েছি লবণ। এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আছে, সেটাকে আমি 1/4 কাপ পানির সাথে একটু ভালো করে গুলিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারের মিক্সচারটা আপনারা একটু খেয়াল করবেন, এটা 2 টেবিল চামচের মধ্যে 1/4 কাপ পানি দিলে স্যুপটা খেতে অনেক বেশি মজা হয় আর গ্রেভিটাও চমৎকার আসে। তো এই ছিল আমার ইনগ্রেডিয়েন্টস। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। খুবই সহজ, যেটা করব একটি প্যানের মধ্যে যা যা উপকরণগুলো আছে সব কিছু আমি একসাথে নিয়ে নেব। এখানে আমি ডিমের কুসুম দিয়ে দিলাম, দিয়ে দিলাম বড় বড় আদা কুচি। এখানে চাইলে আপনারা চাইনিজ যে আদা পাওয়া যায় সেটাও দিতে পারেন। তো আমি আজকে দেশি যে নর্মাল আদা আছে সেটা দিয়ে করছি। দিয়েছি চিংড়ি, তারপর দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা চিকেনের বুকের মাংস, দিলাম পাতলা করে কেটে রাখা মাশরুম। মাশরুমটা চাইলে আপনারা অ্যাভয়েড করতে পারেন, তো আমার বাসায় ছিল সেজন্য আমি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিয়েছি লেমন গ্রাস। লেমন গ্রাসটা অবশ্যই চেষ্টা করবেন দেওয়ার, এতে করে অরিজিনাল রেস্টুরেন্টের যে ফ্লেভারটা আছে সেটা পরিপূর্ণ চলে আসে। লেমন গ্রাস না থাকলে সে পরিবর্তে লেবু পাতা দিলেও চলবে। দিচ্ছি 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো। ঝালটা আসলে আপনাদের পছন্দ মতন অ্যাডজাস্ট করে নিতে পারেন। তারপর দিয়ে দেবো 1 চা চামচ লাইট সয়া সস। আর এখানে দুটো আস্ত কাঁচামরিচ আছে, এটাকে হালকা ফালি করে আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে হাফ চা চামচের মতন লাল মরিচের গুঁড়ো। টমেটো সস দিয়ে দিব আমি 1/3 কাপ। এটা কিন্তু টমেটো সস, টমেটো কেচাপ নয়। আর দিয়ে দেবো 1/4 কাপ সুইট চিলি সস। স্বাদ মতো এখানে লবণ দিয়ে দেব।
আর অবশিষ্ট যেই সসগুলো ছিল আমি এগুলো পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। আসলে কোনো কিছু ওয়েস্ট করা আমাদের উচিত নয়। তো যাই হোক, সব কিছু দেওয়ার পর এখানে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ যে কর্নফ্লাওয়ারটা আমি পানির সাথে গুলিয়ে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারের মিক্সচারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমের কুসুমটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি আর সবগুলো উপকরণ একটু ভালো করে মিক্স করে নিচ্ছি যেন ডিমের কুসুম আর হচ্ছে কর্নফ্লাওয়ারের কোনো অংশ দলা পেকে না থাকে। তো সেই জন্য সব কিছু একটু ভালো করে মিক্স করে নিতে হবে। এখন আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে পুরো 3 কাপ পানি এখানে ব্যবহার করব। আপনারা চাইলে 3.5 কাপও পানি ব্যবহার করতে পারেন, তবে এর চেয়ে বেশি পানি ব্যবহার করলে স্যুপের যে থিকনেসটা আছে সেটা পাতলা হয়ে যাবে। তো 3 থেকে 3.5 কাপ ব্যবহার করাই ভালো। তো পানিটা দিয়েও আমি সব কিছু একটু ভালো করে মিক্স করে চুলার মধ্যে বসিয়ে চুলার আঁচটা ধরিয়ে দেব। স্যুপ ফার্স্ট টু লাস্ট নেড়ে নেড়ে রান্না করতে হবে, না হয় কর্নফ্লাওয়ারের যে মিক্সচার আছে সেটা নিচে দিয়ে ধরে যেতে পারে। তো সেজন্য আমি অনবরত নেড়ে নেড়ে এটাকে রান্না করে নিচ্ছি। আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন স্যুপটা কেমন ঠিক হয়ে আসছে আর চিকেন, মাশরুম আর চিংড়িটাও পর্যাপ্ত পরিমাণে সেদ্ধ হয়ে গিয়েছে। তো সেই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেবো 1 টেবিল চামচ চিনি। চিনিটা অ্যাড করলে স্যুপের যেই সুইটনেসটা আছে আর সব কিছু একটা ব্যালেন্স চলে আসে, খেতে অসম্ভব মজা লাগে। তো চিনিটা অবশ্যই দেবেন, রেস্টুরেন্টে কিন্তু অবশ্যই চিনি ব্যবহার করে। এভাবে নেড়ে নেড়ে আমি স্যুপটাকে খুব ভালো করে রান্না করে নেব। যখন পুরোপুরি ঠিক হয়ে আসবে, রান্নার একদম শেষের দিকে আমি এখানে MSG ব্যবহার করছি হাফ চা চামচের মতন। এটা অপশনাল, তবে আমি বলে রাখছি যেহেতু আমি রেস্টুরেন্টের মতন রান্না করছি আর রেস্টুরেন্টে অবশ্যই MSG use করে, তো চাইলে স্কিপ করতে পারেন। স্যুপটা আমার একদমই তৈরি হয়ে গিয়েছে। আর হ্যাঁ, এই পর্যায়ে চাইলে আপনারা এখানে সামান্য একটু অরেঞ্জ ফুড কালার ব্যবহার করতে পারেন। দেখা যায় অনেক রেস্টুরেন্টগুলোতে কালারটা একটু অরেঞ্জিশ আসে, তো আমি সলিড কালারটাই রেখেছি, তবে টেস্টের কোনো তারতম্য হবে না। অসম্ভব মজার আর ফ্লেভারফুল একটি স্যুপ, খেলে বুঝতেই পারবেন না এটা বাসায় তৈরি না কোনো বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্টের থাই স্যুপ।
আশা করছি যারা নতুন রাঁধুনি আছেন তাদের কাছে খুবই হেল্পফুল হয়েছে। আর আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, ফ্রেন্ডসের ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে সবার আগে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।